ও বোয়ালখালীর বাবা, বিষয়টা ওয়াজটা কিন্তু নরম নরম, কিন্তু হাসরের মাঠটা বড় গরম। এই জায়গায় আমি সূর্যের তাপ নিতে পারবো না, এই জন্য আমরা নবী ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, আমার আল্লাহ হাসরের ময়দানে বিচার কাজটা শুরু করব। ওই যখন শুরু করব, আমরা শেষ বেলায় একজন নবীর কাছে যাব, যেই নবীর নাম হলো ঈসা রুহুল্লাহ। আব্বা, ওই নবীর নাম ঈসা রুহুল্লাহ। আমরা যাইয়া বলবো, ঈসা রুহুল্লাহ গো, আপনাকে তো আল্লাহ নবী বানায়া দুনিয়ায় পাঠাইছিল, আপনি নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন, আল্লাহ আপনাকে নবী থেকে আমার নবীর উম্মত বানাইছে, এই জন্য আপনি মেহেরবানি করে আমাদের জন্য একটু সুপারিশ করেন না। ঈসা নবী বলবে, না না, পিতা ছাড়া জন্ম নিলাম মাহিরি গর্ভেতে, আল্লাহর বেটা বইলাই আমায় অনেক লজ্জা দিছে, এই জন্য আল্লাহ যদি কয়।